বর্ধমানের জিটি রোডের কাছাকাছি ভালো পরিবেশে ভালো লোকেশনে বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন? ওই দেখুন দেখা যাচ্ছে সাউথ উইন্ড এক্সোটিকা, অর্থাৎ বুঝতেই পারছেন আমরা যে জায়গাটায় আছি জিটি রোড থেকে খুব বেশি ভেতরে নয়, 12 ফুটের রাস্তা চলে এসছে। এই 12 ফুটের রাস্তা বরাবর আমাকে একটুখানি এগিয়ে আসতে হচ্ছে। রাস্তাটা এখানে কংক্রিটের রাস্তা, টার্ন নিচ্ছে রাস্তাটা। এই যে সোজা দেখছেন এখানে কংক্রিট শেষ, কিন্তু সোজা কিন্তু রাস্তাটা চলে যাচ্ছে। আর রাস্তাটা আপাতত এইদিকে টার্ন নিয়েছে, দিয়ে আবার এখানটায় কাঁচা রাস্তা। এই অবধি যখন কংক্রিট হয়েছে, আগামী কয়েক মাস বা এক বছরের মধ্যে হয়তো এই জায়গাটাও কংক্রিট বা পাকা হয়ে যাবে। এইখানেই 12 ফুটের রাস্তা চলে আসছে। এখানে একটা পাঁচিল দিয়ে ঘেরা, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা 2 কাঠা 4 ছটাক জায়গা দেখতে পাচ্ছি। এই দেখুন বাউন্ডারি ওয়াল, সামনে 12 ফুটের রাস্তা। আর দূরে আপনি জিটি রোডের ওপর যে নন্দিনী কমপ্লেক্স বলুন বা দিবাকর রয়্যাল হাইটস, এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। অর্থাৎ জিটি রোড থেকে খুব বেশি ভেতরে এটা নয়, 12 ফুট রাস্তার ওপরে পেয়ে যাচ্ছেন বাস্তু প্লট। আগ্রহী হলে আজই যোগাযোগ করুন।